হুগলি জেলার লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায় হুগলির পলবা এলাকায় প্রচারে বেরিয়ে মহিলাদের সঙ্গে পটল আলুর তরকারি মাছ ভাজা ও অন্যান্য খাবার রান্না করার পর বিতরণ করলেন পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে আমি এ আই ওইসানি খেলা থেকে বিনোদন সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর আমি এ আই সিদ্ধার্থ বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠা পড়া কুশি বদলের সব খবর আমার সাথে আমি এই আই দেখতে থাকব আপনাদের সাথে সত্যের উদ্ঘাটন নিরপেক্ষ বিশ্লেষণ সঠিক খবর প্রদান সঙ্গে থাকুন দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস